আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো চলুন আজকে কি কি করি সেটাই আপনাদেরকে দেখাবো। কি কি করি মানে এমন কিছুই নয়, আজকে আমি কিছুই করব না, কারণ দুপুরবেলা আমি আলু ভাজি দিয়ে ভাত খাবো। আর এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি, কি করব সেটা পরেই দেখতে পাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আজকে কি হয়েছে জানেন, আসলে আমি যেই দিন বেশি করে ভাতের চাল একটু দিব সেই দিন আমার ভাত থাকবে, আর যেই দিন আমি একটু পরিমাণ মতো একদম যে এইটুকু হলেই হবে দেবো সেই দিন আমার ভাত একদম শর্ট হয়ে যাবে। এটা আমার সাথেই কেন হয় আমি জানি না, কিন্তু এটা সবার সাথেও হতে পারে। সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথেও এরকম হয় কি না, যে আপনি চাল একটু পরিমাণ মতো দিয়েছেন কিন্তু সেই দিন ভাতের পরিমাণ শর্ট হয়ে গেছে, আর চাল একটু যদি হালকা বাড়িয়ে দেন তো সেই দিন এত এত ভাত থাকবে। তো সেই মতো আমার ভাত আছে অল্প একটু, তো আমি ভাবলাম যে এটুকু তো হবে না, তাহলে ঠান্ডা ভাতটা আমি খাবো, আর হচ্ছে গরম ভাতটা আমার মেয়ের জন্য রান্না করে দেই। আর প্রবাদে আছে যে পুঁটি মাছ অল্প পানিতে পুঁটি মাছ লাফায় বেশি, সেরকম আমার অল্প চালের ভাত হতেই চাচ্ছে না জানেন, আসলে এই অল্প চালের ভাত হতেই চাচ্ছে না, কেমন বলক বলক আসতেছে। আর এখানে আমি আলু ভাজির মধ্যে লবণ আর হলুদ দিব, আর কিচ্ছু দেব না। শেষে আমি একটু পেঁয়াজ আর মরিচ দিব, আর এভাবেই আমি আলুটা ভাজি করে খাবো। আর আপনারাও এভাবে আলু ভাজি করে খেয়ে দেখতে পারেন কেমন টেস্ট লাগে। কিছু ইউটিউবার আপু আছেন যারা ইউটিউব চ্যানেল খুলছেন বা নিজেদের চ্যানেলে অনেকটা এগিয়ে গেছেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতেছেন, কিন্তু যারা সবে একশো দুশো সাবস্ক্রাইব তিনশো সাবস্ক্রাইব নিয়ে ইউটিউব চ্যানেল খুলছে তাদেরকে আপনারা সাপোর্ট করতেছেন, তাদের ভিডিও পুরোপুরি দেখতেছেন, পুরো ওয়াচ টাইম করে দিচ্ছেন, কিন্তু তারা আপনার ওয়াচ টাইম করতেছে না। আমি তো অবাক হয়ে গেছি যে কারো কারো ইউটিউব চ্যানেলে মাত্র দুইশো তিনশো সাবস্ক্রাইবার, কিন্তু কমেন্টস দিয়ে চুয়ান্ন পঞ্চান্নটা কমেন্টস। তো আমার কথা হচ্ছে আমারও চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার অনেক, কিন্তু কমেন্টস এত কম কেন? সেই অনুপাতে কমেন্টসের লোভে আমিও গিয়ে গিয়ে কমেন্টস করি, দেখি তারাও আমাকে কমেন্টস করে। কিন্তু এইটা করতে গিয়ে আমার হলো ক্ষতি কি জানেন, আমার না ভিউ কমে গেল, কারণ আমার চ্যানেলে ভিউ কমে গেল, ইমপ্রেশন কমে গেল, ক্লিক থ্রু রেট বেড়ে গেল।
কারণ
যারা পরিচিত আমার চ্যানেলে, যাদেরকে আমি ভিডিও দেখে কমেন্টস করে আসি, তারা আমার চ্যানেলে আসে তো ঠিকই, কিন্তু একটা লাইক করে একটা কমেন্ট করে দিয়ে চলে যায়, তারা আমার ভিডিওটা দেখেই না। তারা আমার ভিডিওটা দেখতে এসে কেটে কেটে ফার্স্ট টু লাস্ট দেখে একটা কমেন্ট করে দিয়ে চলে যায়। আমার মনে হয় সে আমার ভিডিওটা পুরোটাই দেখেছে, কিন্তু আসলেই সে আমার ক্ষতি করে সর্বনাশ করে দিয়ে চলে গেছে। তো আজকের পুরো ভিডিওটা যদি কোনো আপু দেখেন, তাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, তো আমি তাদেরকে একটাই অনুরোধ করব, তো আপনারা আমরা এইসব সঙ্গ ত্যাগ করি, আসুন আমরা কেউ কারো ভিডিও দেখবো না, কেউ কারো ভিডিও দেখার আশ্বাসও দিব না। কারণ কি দেখেন, আমরা কিন্তু আসলে কেউ কারো ভিডিও দেখিও না, কিন্তু দেখতে গিয়ে দেখা যায় কেটে কেটে দেখি বা ক্লিক থ্রু রেট করে দেই, আর তাদের ভিডিও অনেক সুন্দর হয়, তারা অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করে, আমরা গিয়ে তাদের ভিডিওটা নষ্ট করে দিয়ে আসি। ইউটিউব মনে করে যে ভিডিওর মধ্যে মনে হয় তেমন কিছুই নেই, তারপরে তারা এটা আর কি বেশি লোকের মধ্যে দেয় না।
ইউটিউব অ্যানালাইজ অ্যালগরিদম কিন্তু এটাই মনে করে।
এক
তো যাক, অনেক কথাই বললাম, এখন আমি ভাত মাখবো। আর আমার মতো করে ভাত মেখে কারা কারা খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রথমে তো আমি পেঁয়াজটা কেটে নিলাম, শুকনা মরিচ বোটা সহ ভেজে নিয়েছিলাম, কারণ অনেক বেশি মুসমুসা হয় বোটা সহ ভাজলে। ভাজার পর বোটাগুলো যখন আমি ফেলে দিলাম, এখন দেখেন আমি কত সুন্দর করে লবণ দিয়ে এটাকে চটকাই নেব। চটকাই নেওয়ার পর এখানে অল্প পরিমাণে সরিষার তেল দেবো একটু কালার আসার জন্য। তারপরে আমি ভাতের মধ্যে যখন দেবো দেখবেন যে কত সুন্দর কালার চলে আসে। আর দেশি মরিচের থেকে আপনি যখন কারেন্ট মরিচটা দিয়ে ভাত মেখে খাবেন একটু বেশি স্বাদ পাবেন, কারণ এটা একটু বেশি ঝাল ঝাল লাগে।
তো আমার
ঠান্ডা ভাত ছিল, সেই ঠান্ডা ভাতগুলো আমি আজকে মেখে খাবো। আর গরম ভাতে অল্প একটু রান্না করলাম, আপনারা তো দেখতেই পেলেন। সেই ভাতটুকু আমার মেয়ে খাবে আর আলু ভাজি দিয়েই খাবে। আর আমি এই তো সরিষার তেল আমার মেয়ে ঢেলে দিচ্ছে, এইটা মেখে আমি ভাত দিয়ে খাবো, অনেক মজা করে।
তো
এরকম করে ভালো করে মেখে নিয়ে আমি এগুলো পাতিলের মধ্যেই ঢেলে দিয়ে দিব, কারণ ভাতের পরিমাণটা একটু বেশি, আমার প্লেট ছোট, তো প্লেটের মধ্যে মাখতে পারবো না ভালো করে। তো আমি এটা পাতিলের মধ্যে নিয়েই মাখা শুরু করে দিলাম। তো আমার মতো কারা কারা আছেন এরকম একদম পাতিলের মধ্যেই মাখা শুরু করে দেন?
অনেক
সময় তো আমি অল্প পরিমাণে তরকারি থাকলে পাতিলের মধ্যে ভাত নিয়ে তরকারি ওখানে একদম মেখে খাওয়া শুরু করে দিই। এই খাবারগুলো খেতে এত ভালো লাগে কি বলবো আপনাদেরকে।
পাতিলের মধ্যে।
মধ্যে খাওয়া, তারপরে পাটা মুছে ভাত খাওয়া, ভর্তার বাটনে ভাত খাওয়া, এত স্বাদ লাগে কিচ্ছু বলার নেই, বলার বাহিরে। তো আমি প্লেটের মধ্যে ভাত তুলে নিচ্ছি। তো এই ভাতগুলো আমি সব খাবো, কারণ এই ভাতটা খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে আমি মেয়েকেও ভাত দেবো। এখানে আমি একটু আলু ভাজি নেবো, নিয়ে ভাত খাবো। তো সবাই আসুন, আজকে দুপুরে সবার দাওয়াত রইল আমার বাড়িতে মাখা ভাতের। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে তো অনেক অনেক ধন্যবাদ। সত্যি কথা বলতে গিয়ে খেতে গিয়ে আমার এত ভালো লাগতেছে যে ভাতটা আসলে অনেক মজা হয়েছে খেতে, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে একটা ভাতের। আসলে মাখা ভাতের ঘ্রাণ তো অন্যরকমই হয়, আর আলু ভাজি দিয়ে অনেক মজা লাগতেছে। এখানে ভর্তা হলে আরো বেশি ভালো লাগতো। তারপরে এই ভাত খাওয়ার জন্য আমার মেয়ে জেদ শুরু করে দিয়েছে, ও এই ভাতই খাবে। তো বললাম অনেক ঝাল হয়েছে, তুমি খেতে পারবে না। ও চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, বলতেছে না আমি খাবোই খাবোই খাবোই, আমাকে একটু হলেও ভাত দাও, আমি খাবোই, নইলে আমি ভাত খাবোই না। তারপরে বললাম বাধ্য হয়ে যে আচ্ছা ঠিক আছে অল্প একটুই নাও, আমি খেয়ে দেখে বলি তোমাকে ঝাল কেমন হয়েছে। আসলে অনেক বেশি ঝাল হয়েছিল, তারপরেও আমার মেয়ে খাবে। কেন জানি আমার সাথে খেতে খেতে আমার মেয়েরও ঝাল খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে। তারপরে আমার মেয়েকে আমি এখন একটু ভাত দেবো, আর দেখেন আপনারা আমার মেয়ে খেয়ে কি রিয়াকশনটা দেয়। আসলে ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকে একটু করে ঝাল খাওয়ানোর অভ্যাস করবেন, তাহলে বড় হলে কোনো সমস্যা হবে না, আপনাদের খাবারটা ও খেয়ে নিতে পারবে। তারপরে ও ভাতটা দেখেন কত টেকনিক করে ও সবগুলো ভাতের সাথে মেখে নিচ্ছে, মেখে নিয়ে খেয়ে ও এখন রিয়াকশন দিবে যে ফাইন ফাইন, সুন্দর সুন্দর, অনেক মজা হয়েছে। এখন মজা হলেও বলবে, না হলেও বলবে, কারণ ছোট মানুষ তো জানেনি রিয়াকশন দেওয়া বলে কথা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।